কোটা সংস্কার আন্দোলনের মধ্য দিয়ে আমাদের ভাই বোনেরা অসংখ্য প্রাণের বিনিময়ে নতুন বাংলাদেশ গড়ে তুলেছে। কিন্তু এই নতুন বাংলা স্বাধীন করলেই তো হবে না, তা আবার নতুন করে গড়ে তুলতে হবে। শাহবাগের মোড়ে আজ আমাদের সাথে উপস্থিত আছেন নিরাপদ সড়ক চাই মহানায়ক, চলচ্চিত্রের মহানায়ক ইলিয়াস কাঞ্চন। আজকে আমরা তার সাথে কথা বলবো, সে আমাদের ভাই বোনদের কিভাবে ট্রাফিক নিয়ন্ত্রণ করছেন সেটা কিভাবে দেখে।
আসলে পুলিশ পাচ্ছে না, প্রথম কথা হলো যে কাজটা করবো কিনা সেটা আন্তরিক হতে হবে, যে কাজটা করবো সেটা আন্তরিক, আন্তরিকতার সঙ্গে তারা কিন্তু কাজটা করে। যদিও তারা মানে আপনার রাষ্ট্রের কর্মচারী, তাদের দায়িত্ব এই কাজগুলোকে ঠিক মতো সঠিকভাবে করা। আমার কথা আমি আমার কাজটাকে আমি যদি ভালো না মনে শ্রদ্ধা না করি এবং আমি যদি মনে না করি যে এটা আমার এবং জনগণের উপকারী হতে হবে, সেটা যদি না মনে করে আমরা যদি কাজ করি তাহলে সেই কাজের আপনার রেজাল্টটা জিরো হবে, আউটপুটটা আপনি সেভাবে পাবেন। তো সেই জন্যই আজকে এই যে কতদিন ধরে দেখেন ট্রাফিক পুলিশ কিন্তু আমাদের সড়কের কিন্তু সেরকম কিন্তু মানে অরাজকতা কিন্তু নাই। আমাদের আমি প্রত্যেকটা জায়গায় আমি দেখে আসছি, আসার সময় আমি এখানে দেখে আসছি যে প্রত্যেকটা মোড়গুলি কত সুন্দরভাবে তারা কিন্তু মানে এবং আমাদের ছেলেপেলেরা, ছেলেরা সকলে মিলে কিভাবে মানে কত সুন্দরভাবে কিন্তু ট্রাফিক ম্যানেজমেন্ট করছে। গাড়ির চালকরা কিন্তু মেনে চলছে। তো তার মানে এতদিন পর্যন্ত গাড়ির চালকরা মানে নাই কেন? মানে নাই তার কারণ হলো যে মানানোর জন্য একটা যারা মানাবে তাদের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে। এই গাড়ি চালকরা কিন্তু এই যে ছাত্রদের উপর, এই যে নিরাপদ সড়কের উপরে এদের উপরে একটা সম্মান আছে, একটা শ্রদ্ধাবোধ আছে, সেটার জন্যই কিন্তু তারা কিন্তু তাদের কথাগুলো মেনে চলছে। কিন্তু তাদের প্রতি কেন শ্রদ্ধাবোধ নাই? কারণ এই যে টু পয়েন্ট, তারপরে জানে যে ঘুষ খায়, জানে যে ঠিক মতো কাজ করে না, জানে যে ট্রাফিকের কথা মনে করে। তো এই যে এই জিনিসগুলো জনগণের ভিতরে মানে আপনার যে কাজ করে, যার জন্য আপনার ন্যায় নিষ্ঠা প্রতিষ্ঠিত করার জন্য প্রথমে যারা মানে ন্যায় নিষ্ঠা প্রতিষ্ঠিত করছে তাদের মধ্যে ন্যায় নিষ্ঠা থাকতে হবে, তাদের মধ্যে সেই সততা থাকতে হবে, তারা দুর্নীতি মুক্ত হতে হবে, তাদের প্রতি মানুষের রেসপেক্ট থাকতে হবে। যদি রেসপেক্ট থাকে তাহলে দেখবেন সব কাজ।
স্যার স্যার আমি দিকে বলি স্যার, আমাদের যে ভাই বোনেরা যে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছে, আপনার অনুভূতি এতে কেমন?
আমার অনুভূতি, আমি তো এটাই চাইছি সবসময় যে তোমরাও আসো, কারণ আমার তো এত লোক নাই, কারণ এই যে দেখো কত মোড় না, এতগুলো মোড়ের মধ্যে আমি এত লোক কোথায় পাবো? হ্যাঁ, তো যার জন্য তো আমি সবসময় বলেছি যে যার যার কাজগুলো সে যদি করে, সে নিজে যদি ট্রাফিক নিয়ম মেনে চলে, তাহলে তো আসলে মানে দরকারও পড়ে না। পরে কি, তুমি যদি তোমার নিয়ম মতো তুমি রাস্তা পার হও, তুমি যদি নিয়ম মতো রাস্তা থেকে গাড়ি থেকে কিভাবে নামবা কিভাবে উঠবা, তো নিজে নিজে যদি করো তাহলে তো অন্যের দরকার পড়ে, দরকার পড়ে না। তো এটা আমাদের দীর্ঘদিন হয় নাই, তো আমাদের এই অভ্যাসটা আমরা যদি সকলে মিলে আমরা যদি করাইতে পারি, আমরা নিজে যদি করি, তাহলে এটা ঠিক।
Thank you.
বিশেষ করে আমাদের যে নিরাপদ সড়কের জন্য আমাদের যে ট্রাফিক ভাই এবং যারা হচ্ছে আইন শৃঙ্খলায় আছেন, তারা যেহেতু নেই, সেই ক্ষেত্রে হচ্ছে আমরা স্টুডেন্ট যারা আছি বিভিন্ন সংগঠন থেকে, যেমন হচ্ছে স্কাউট থেকে, তারপরে ফায়ার সার্ভিস, রেড ক্রিসেন্ট, অন্যান্য যারা সংগঠন আছে বিএনসিসি, এরা সবাই মিলিত হয়ে আমরা এই কাজটা করতেছি। আমি মূলত আসছি হচ্ছে ফায়ার সার্ভিস এবং স্কাউট থেকে। স্কাউট আমার ইউনিটের নাম হচ্ছে গ্রিন হেভেন, আর fire service C D M P Lalbagh station থেকে আসছি আমি।
আমরা দেশ গড়ার কারিগর একজন আপুর সাথে কথা বলবো।
আমি নিজের ইচ্ছাতে এসেছি, আমার সংগঠন যেটা আমি করি বিএনসিসি ঢাকা ইউনিভার্সিটি কন্টিনজেন্ট, ওইখান থেকেও আমি নিজের ইচ্ছা থেকে এসেছি। আমাদের বিএনসিসি বিএনসিসি থেকেও আমাদেরকে সার্ভিসে পাঠিয়েছে, যেহেতু আমরা হচ্ছি সেকেন্ড লাইন ডিফেন্স ডিফেন্সের। তো এই দেশের এই ক্রান্তিকালে আমরাই হচ্ছি দেশের আগামী ভবিষ্যৎ, আমরা হচ্ছি ছাত্র জনতা, তো এই জন্য আমরা স্বেচ্ছায় এসেছি। মানতে চাইতো না আগের যে আমাদের পরিস্থিতি ছিল বাংলাদেশের পুলিশের কমান্ডো, আমরা এক কথা বলতে গেলে কেউ আইন শৃঙ্খলা মানার জন্য অত উদ্যোগ ছিলাম না, মানতে চাইতাম না। কিন্তু এখন যেহেতু আমরা নতুন একটা সংগ্রামের মধ্যে দিয়ে আমরা নতুন একটা বাংলাদেশ গড়তে যাচ্ছি, প্রথম দিকে আমাদের পুরাতন অভ্যাসগুলো বাদ দিতে আমাদের অনেকটা সময় লাগবে নতুন একটা অভ্যাস করতে। কিন্তু আমরা যে ছাত্র সমাজ আছি, সচেতন নাগরিক আছি, তারা আমরা চেষ্টা করবো যে আমাদের পুরাতন বদ অভ্যাসগুলো বাদ দিয়ে নতুন অভ্যাসে আমাদের নতুন সুন্দর সোনার বাংলা গড়ে তোলার। সত্যি কথা বলতে লাইফের ফার্স্ট টাইম এই অভিজ্ঞতা হচ্ছে আমার। এখানে শুধু আমি যদি একা থাকতাম তাহলে আমি পুরো সিস্টেমটা আমি কন্ট্রোল করতে পারতাম না। এখানে আমার সহপাঠী আছে, আরো আমার সহযোদ্ধারা আছে যারা এই ট্রাফিকটাকে কন্ট্রোল করার জন্য আসছে। তো সবাই মিলে কাজ করতে সত্যি বলতে অনেক মজাই লাগছে।
Thank you আপু, বেস্ট অফ লাক। এখানে পুলিশের সার্জেন্টরা দায়িত্ব পালন করতে হিমশিম খেয়ে যেত, যারা সঠিকভাবে দায়িত্ব পালন করতে পারতো না, সেখানে আপনি কিভাবে আহ দায়িত্ব পালন করছেন, কোনো অসুবিধা হচ্ছে কিনা আপনার?
না, আমার একদমই অসুবিধা হচ্ছে না, যেহেতু আমরা পুলিশের সাথে দায়িত্ব পালন করে থাকি ওই ট্রাফিক সিগন্যাল গুলো, এই জন্য আমাদের কিছু ওই দিকে আমাদের কিছু অভিজ্ঞতা আছে। আর বিশেষ করে আমাদের ছাত্র ভাইরা, ছোট ভাইরা, তারা আমাদেরকে ব্যাপক সাপোর্ট দিচ্ছে, সেজন্য আমাদেরকে দায়িত্ব পালন করতে কোনো ব্যাঘাত হচ্ছে না। যেটুকু ত্রুটি থাকে তারা মেক আপ করছে এবং তাদের সহযোগিতায় আমরা এই দায়িত্ব পালন সহজ হচ্ছে।
স্যার, আমাদের যে ভাই বোনরা আছে তাদের সহায়তা আপনারা যে কাজ করে যাচ্ছেন, আপনার অনুভূতি এটা কেমন লাগছে?
আমার কাছে খুবই ভালো লাগছে, একদমই ভালো লাগছে যে আসলে মনে হচ্ছে যে বাংলাদেশে সমস্ত কিছুর উৎস জনগণ, সে এই একটাই নদীর প্রমাণ যে তারাই সবকিছু পারে এবং তাদের সাথে কাজ করতে অনেক ভালো লাগছে, যেটা আমি ভাষায় প্রকাশ।
এখন শাহবাগে আমরা আরেকজন ভাইয়ার সাথে কথা বলবো। আচ্ছা, আপনার এই দায়িত্ব পালন করতে কেমন লাগছে ভাইয়া?
আমাকে এখানে আজকে দায়িত্ব পালন পালন করে খুবই ভালোই ভালো লাগছে। আমাদের যেহেতু দেশের জন্য কিছু করতে পারছি, আমরা ইনশাল্লাহ প্রত্যেকটা ক্ষেত্রে আমরা কিছু একটা করে করে দেখাবো ইনশাল্লাহ।
প্রত্যেকটা ক্ষেত্রে যে আপনারা কাজ করে যাচ্ছেন, এর জন্য আপনাদের অনুভূতিটা কেমন?
আমাদের কি খুবই ভালো ভালো লাগছে, যেহেতু দেশের জন্য কাজ করছি, দেশের উন্নয়ন হবে।